আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি গিতালদহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতে বুথ ভিত্তিক সমস্যার খোঁজে উদ্যোগ পঞ্চায়েতের। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আওতায় গিতালদহ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয় নজরুল শিশু শিক্ষা কেন্দ্রে। বৃহস্পতিবার অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশ নেয় ঘুঘুমারি, দড়িবস দুই এবং জগন্নাথ এই তিনটি বুথের সাধারণ মানুষ। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল বুথভিত্তিক সমস্যাগুলি চিহ্নিত করে দ্রুত সমাধানের পথ বের করা এবং পঞ্চায়েত ও প্রশাসনের সঙ্গে সরাসরি মানুষের সংযোগ স্থাপন করা। সভায় গ্রামবাসীরা পানীয় জল, রাস্তাঘাট, ড্রেন, স্বাস্থ্য পরিষেবা, রেশন সংক্রান্ত নানা সমস্যার কথা জানান। পঞ্চায়েতের প্রতিনিধিরা প্রতিটি সমস্যা মনোযোগ সহকারে শোনেন এবং কিছু সমস্যার তাৎক্ষণিক সমাধানের আশ্বাস দেন। পঞ্চায়েত স্তরে যেসব সমস্যা দ্রুত সমাধান সম্ভব তার জন্য দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে সমন্বয় করে ব্যবস্থা গ্রহণের দিকেও জোর দেওয়া হয়। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের কর্মসূচি আগামী দিনে অন্যান্য বুথে পর্যায়ক্রমে অনুষ্ঠিত হবে, যাতে এলাকার সার্বিক উন্নয়নে সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা যায়। স্থানীয়দের একাংশ এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং তাদের আশা, এর ফলে তৃণমূল স্তরে প্রশাসনিক জবাবদিহিতা আরও শক্তিশালী হবে।
আজকে আমাদের গিতালদহ এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিনটা বুথ মিলে একটা প্রোগ্রাম হচ্ছে আজকে। সেটা হচ্ছে দড়িবস, ঘুঘুমারি এবং জগন্নাথ বুথ। এই তিনটা বুথ মিলে আজকে Ghughumari middle point Nazrul S S K শিশু শিক্ষা কেন্দ্রে আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধানের প্রোগ্রাম, তার কর্মসূচি আজকে অনুষ্ঠিত হচ্ছে। তো এই প্রোগ্রামে আমরা যেটা দেখতে পেলাম যে গ্রাম বাংলার সাধারণ মানুষ যেভাবে মমতা ব্যানার্জির যে নতুন ভারতবর্ষের ঐতিহাসিক একটা সিদ্ধান্ত, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই, যেটা একমাত্র আমাদের পশ্চিমবাংলায় আমাদের রাজ্য সরকার মাননীয়া মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেনার নেতৃত্বে বা তেনার নিজস্ব তহবিল থেকেই গোটা পশ্চিমবাংলায় আশি হাজার বুথে এটা সার্ভে হবে এবং আমাদের পাড়ায় আমাদের সমাধানের প্রোগ্রাম কর্মসূচি অনুষ্ঠিত হবে। সেই হিসাবে আমাদেরও আজকে গিতালদহ এক নং অঞ্চলের অন্তর্গত এই তিনটা বুথেই আজকে আমাদের পাড়ায় আমাদের সমাধানের কর্মসূচি হচ্ছে। এখানে প্রত্যেকটা বুথ প্রতি দশ লক্ষ বরাদ্দ আছে, সেই মোতাবেক প্রতিটা বুথের মানুষরা এখানে এসে নিজস্ব মতামত পেশ করছেন যে তেনাদের এরিয়ায় রাস্তাঘাট কীরকম আছে, অথবা কালভার্ট কী ধরনের প্রয়োজন আছে, অথবা দেখা গেল কৃষিকাজের যে কৃষিকাজের জন্য যে সেচের ব্যবস্থা, যে ইরিগেশন ক্যানেল যেটাকে আমরা বলি, সেই ধরনের কিছু ব্যবস্থা, সেই অভিযোগগুলো আমরা দেখতে পেলাম যে কিছু সাধারণ মানুষেরা এই অভিযোগগুলো রাখলো এলাকার উন্নয়নের স্বার্থে।
এই অভিযোগগুলোই আমরা মোটামুটি দেখতে পেলাম। কিছু কিছু বুথে আবার দেখতে পেলাম যে কোনো এক জায়গায় হয়তো ওয়াটার রিজার্ভার আছে, হয়তো জল কালেকশানটা নষ্ট হয়ে গেছে, সেটা রিপেয়ারিং বাবদ হিসাবে সেই স্কিমগুলোও এলাকার সাধারণ পাবলিকরা তুলে দিচ্ছে। এই যে মানুষের একটা উচ্ছ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, তিনি যেভাবে পশ্চিমবাংলায় মানুষের একদম গ্রামান্তর থেকে যে মানুষের চাহিদা, সেই চাহিদা মেটাতে গেলে যে কিভাবে মানুষের গ্রামগঞ্জের উন্নয়ন করা যায় সেই দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তেনার নিজস্ব তহবিল থেকে প্রত্যেকটা বুথে দশ লক্ষ বরাদ্দ করেছিলেন।
আপনার নাম?
আমার নাম আসাদুল হক, আমি গিতালদহ এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.